আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার শাশুড়ি মা বিরিয়ানি রান্না করছে। এটাকে
ঘিরান বেড়াচ্ছে ভালোই রে।
হ্যাঁ রে, সত্যি তো,
তাই না?
হ্যাঁ, এই বিরিয়ানি পাতা মনে হয় আজব পাতা, মানে পোলার মধ্যে দিলে ঘ্রাণ বাইরে না কও? ওরে ঘিরান, এই বিরিয়ানি পাতা দেওয়াতে সেই সুন্দর ঘ্রাণ বাড়ছে। আর হচ্ছে আমাদের এই চাউলে বেশি ঘ্রাণ নাই, সেজন্য আমরা বিরিয়ানি পাতা ইউজ করছি। তাও মানুষের বাড়িতে আনছি, বুঝছেন নি, গোপন কথা। এই পাতা মানুষের বাড়িতে আনছে দুইটা, আইনার পরে রান্না করছে আমার শাশুড়ি মা। ওই যে দেখেন, যাদের চাউলে ঘ্রাণ থাকবে না তারা অবশ্যই এরকম করে বেরুনির পাতা দিবেন। বেরুনির পাতা বেরুনির মধ্যে দিতে পারেন আর পোলার মধ্যে দিতে পারেন, তাই না মা?
তাহলে ঘেরান হয়ে যাবে।
খুবই মজা হচ্ছে। আজকে গরুর গোস্ত দিয়ে আমরা খাবো এই বেরুনি। তোমাদের নাটোর জেলায় নাকি খাওয়ায় না কি জানি কয়, ওই যে এই নাটোর জেলায় নাকি এই গোস্ত দিয়ে পোলাও দিয়ে একসাথে রান্না করে না খিচুড়ির মতো, সেরকম করে খায়।
হুম হুম হুম। তে
মজা লাগে ওরকম করে খাইতে।
হ্যাঁ, সেই মজা।
আমরা তো তিহারির মশলা, বিরিয়ানির মশলা আছে, সেগুলো দিয়ে খাই।
হ্যাঁ,
তো জামিল আবার কইতেছে, কয় ওদিকে ওরা খায় না, কিন্তু আমরা তো খাইছিলাম, রান্না করছিলাম ঢাকায়।
না আমরা খাই গুস্তের মধ্যে ইয়ে পোলার মধ্যে গুস্ত দিয়ে।
ফেসবুকের লোকেরা কিন্তু তোমাকে দেখতাছে মা, জানো?
দেখুক।
দেখতাছে। মাটির চুলায় রান্না করার পরে যে খাওয়া, কি যে টেস্ট আর কি যে মজা, আপনারা কেউ বুঝবেন না। যারা ঢাকা শহরে থাকেন তারা তো অবশ্য মানে বুঝবেন না আরও বেশি, কারণ যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই বুঝবেন। কারণ মাটির চুলায় রান্না নাকি একটা আলাদা একটা স্বাদ হয় আর মজা হয় নাকি শুনছি।
তে মাটির চুলা রান্না স্বাদই ভিন্ন।
বাড়াবাড়ি শেষ, এখন হচ্ছে আমার ঘরে নেওয়ার পালা, ঘরে নেব। পরে গোস্ত কি হয়ে গেছে নাকি?
হই, গুস্ত একটু হই।
দোচোলা রান্না করতেছে। দোচোলায় রান্না করলে জানেন তো নিষেধ আছে দেখানো, সেজন্য আর দেখাচ্ছি না, তাহলে দেখাইতাম। একটু দূর থেকে দেখাই। ওই যে দেখেন দোচোলায় রান্না করতেছে, ওই যে এক চুলায় দিছে করলা, আর এক চুলায় দিছে হচ্ছে আপনার গরুর গোস্ত ভুনা।
পোলাও ভাত রান্না হয়ে গেছে। দুপুরবেলা কি ভাতও রান্নবা?
না,
ভাত আর হবে না, এই পোলাও দিয়ে দুপুরবেলা আমরা চলবো।
ভাত আজকে রাঁধিসনি, ভাত এনে আবার কে খাবে?
হ্যাঁ, তাই গরমের দিন। ঠিক আছে, তাহলে আপনাদেরকে এখনই বিদায় জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।